ইতিমদের সর্দার বানাইলাম। আল্লাহু আকবার। যার মা নাই বাবা নাই, যারা ইতিম, আমার নবীরে ইতিমদের সর্দার বানাইলাম। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, কি খবর? হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মা বাবারে যদি দিনের ভিতরে কোন সন্তান এক হাজার বার মা আর আব্বা বলে ডাক দেয়, আমার দয়াল নবী মদিনাওয়ালা নবীজির খাতিরে আমার আল্লাহ এক হাজার কবুল হজের সওয়াব দান করবে। যারা আল্লাহর ওলি হয়, পাঁচ ওয়াক্ত নামাজ তাদের কাজা হয় না। আমার ভাইরা, মাহে রমজানের রোজা কাজা হয় না, মাহে রমজানের রোজা আদায় হয়ে যায়, ফরজ রোজা আদায় হয়ে যায়। তাহাজ্জুদের নামাজ যে ব্যক্তির মধ্যে নাই, ওই ব্যক্তি আল্লাহ ওয়ালা হতে পারে না। আওয়াজ দেবল কথা ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা, যেমন ভাবে আমাদের দেশে সমালোচনা শুরু হয়ে গেছে, আমাদের দেশে মা বোনদের অবস্থা যেমন হয়ে গেছে, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, স্ত্রী আর এক বান্ধবীকে আর এক বন্ধুকে নিয়ে যায়, স্বামী তার আর এক বান্ধবীকে নিয়ে যায়। কথা ঠিক কিনা? আমার বাজান ভাইরা, আমার বাদশাহ হারুন আর রশিদ ডাক দিয়ে বললেন, ও বেটা যুবক আব্দুর রহমান রে, তাহলে আমার মেয়েকে বিবাহ করার জন্য তুমি প্রস্তাব দিয়েছ, আমার মেয়ে ফাতেমার কাছ থেকে অনুমতি নিতে হবে। বাবা আব্দুর রহমান, আমি যেহেতু এ দেশের একজন প্রেসিডেন্ট, আমি বাদশাহ, ও বাবা, যদি আমার মেয়েকে বিবাহ করতে চাও তাহলে অনুমতি নিতে হবে। বাদশাহ চলে গেলেন তার মেয়ের কাছে, উম্মে ফাতেমার কাছে। উম্মে ফাতেমাকে ডাকতে বললেন, ও মা ফাতেমা, আমার দরবারে একজন যুবক মানুষ এসেছে। মা, এই যুবক মানুষ তোমার ব্যাপারে বিবাহের প্রস্তাব দিয়েছে রে মা, এখন আমি কি সিদ্ধান্ত নিতে পারি? এই যুবকটা যদি আমার দরবার থেকে সুস্থ বিচার না পায়, আল্লাহর আদালতে আমি প্রেসিডেন্ট, এদেশের বাদশা হই না কেন, আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব।
উম্মে ফাতেমা ডাক দিয়ে বললেন, আব্বা জান চিন্তা করবেন না, আপনার বাদশার মেয়েকে, বাদশাহ হারুনার রশিদের মেয়েকে যে যুবক বিবাহের প্রস্তাব দিতে পারে, আব্বা জান আপনি মনে করবেন না সাধারণ যুবক নয়, ওই যুবকটা নিশ্চয় আল্লাহর একজন ওলি ছাড়া কেউ না। আরে মিয়া সুবহানাল্লাহ কন না। সুদে সুদে গানে গানে সাজালে বাড়ি, যেদিন আসবে খাটনি তোমার বাড়ি। কিছুক্ষণ আগেই জানাজা করলাম মাজেদ ফকিরের। আমার বাজান বাইরা আমার, এই জন্য আল্লাহওয়ালা যারা আল্লাহর ওলিদের কাছে বায়াত হওয়া যাবে, কোটি কোটি বার বায়াত হওয়া যাবে। আমার সোনার ভাইরা, আমার বন্ধুরা আমার, এবার মেয়ে উম্মে ফাতেমা ডাক দেয়া বললেন, আব্বা জান, ও আব্বা জান, যে যুবকটা আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে, ও আব্বা জান, এটা নিশ্চয় আল্লাহর দেওয়া প্রদত্ত একটা নিয়ামত। আল্লাহ পাক নিশ্চয় এটা আল্লাহর একজন ওলি ছাড়া কেউ হতে পারে না। ছত্রিশ রকমের কালার করো পটে না রে আর, ছয় মাসের কালে দয়াল আনবে ষোলো আনা, হায় রে আনবে ষোলো আনা। তুমি যারে ইচ্ছা তারে করো তাও হে দেরি মেলা, তুমি যারে ইচ্ছা তারে করো তাও হে দেরি মেলা, কেউ বুঝিতে হে পারে না রে আল্লাহর ওলির খেলা। ফাতেমা ডাক দেয়া বললেন, আব্বা জান, ওই যুবকটার সঙ্গে একটা সেকেন্ডের জন্য একটু কথা বলার অনুমতি দেন। ফাতেমাকে ডাক দেয়া বললেন, ও মা, আমরা শরীয়তের মানুষ, মা একজন যুবক আর একজন যুবতী যদি একত্রিত হয়ে যায়, ওখানে শয়তান আগমন করে। মা খবরদার, এক সেকেন্ড সময় দেওয়া যাবে না। ফাতেমা ডাক দে বলে, এক সেকেন্ড সময় হলেও দিতে হবে।
ওই বাদশাহ হারুন আর রশিদ ডাক দিয়ে বলেন, মা, ইন্না শাইতানু আদুউম মুবিন, তুমি কি জানো না শয়তান হলো মানুষের প্রকাশ্যে শত্রু? এবার উম্মে ফাতেমা ডাক দিয়ে বলেন, আমার ঘরের মধ্যে কয়টা পর্দা আছে আব্বাজান? বলে সাতটা পর্দা আছে। বলে এই সাতটা পর্দার ভিতর থেকে যে যুবক আপনার মেয়ে উম্মে ফাতেমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, এই সাতটা পর্দার ভিতর থেকে ওই যুবকের সঙ্গে এক সেকেন্ড কথা বলার অনুমতি দিতে হবে। জোরে জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইরা, মিলন হোসেন রতনকান্দি উত্তরপাড়া পাঁচশত টাকা দান করেছেন, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দাও, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও। মজিবার আলী রায়পুর আল্লাহ দুই শত টাকা দান করলো। আল্লাহ আলম হোসেন রায়পুর আল্লাহ একশত টাকা দান করেছে। রব্বুল আলামিন কবুল করে নাও, আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ শাহাদত হোসেন নাম আল্লাহ করে গেল বাপের বেটার কাম, আল্লাহ দুনিয়াতে দিও তার মান, আল্লাহ কবুল করে নাও। জোরে জোরে বলো না আমিন। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ আল্লাহ। আপনাকে পাইলে নবী গো দোজখ হারাম। আওয়াজ দিয়ে বলা যায় কিনা মারহাবা? আপনার নূরে পয়দা হলো তামাম জাহান নবীজি আল্লাহ আল্লাহ। বাজান রে ভাইরা আমার, এবার যুবকটা বাদশার দরবারে হাজির হয়ে গেল। এবার যুবক ডাক দিয়ে বললেন, হুজুর আপনি তো আমাকে অনুমতি দিয়েছিলেন আসার জন্য, খবর কি? বলে, বাবারে আমার মেয়ে উম্মে ফাতেমা তোমার সঙ্গে কথা বলতে চায়। এবার বাদশার অনুমতি নিয়ে ওই যে বাদশার বাড়িতে এবার চলে গেলেন যুবকটা। যুবক চলে গেলেন, গিয়ে দেখেন সাতটা পর্দার সামনে রয়েছে। এবার যুবক আব্দুর রহমান সালাম দিলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম উম্মে ফাতেমা। এবার সাতটা পর্দার ভিতর থেকে উম্মে ফাতেমা সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম। হে আল্লাহর যুবক বান্দা, তুমি আমার বাবা বাদশার বাদশার দরবারে এসে আমার ব্যাপারে বিবাহের প্রস্তাব দিয়েছো। বলে হ্যাঁ দিয়েছি। বলে এই বিবাহতে আমি রাজি আছি, তবে আমার একটি শর্ত আছে। বলে কি শর্ত আছে? বলে আমার শর্তটা যদি পূর্ণ করতে পারো, কথা দিলাম রে আব্দুর রহমান, তোমার সঙ্গে বিয়ে হবে। বলে শর্তটা কি আগে বলতে হবে। বলে আজ থেকে তিরিশ বছর আগে রে যুবক, আমার দাদা হুজুরের হাতে একটি আংটি ছিল, ওই আংটিটা সমুদ্রের নদীর মধ্যে পড়ে গেছে। তিরিশ বছরের ঘটনা। ও সোনার ভাইরা, আমার বন্ধুরা আমার, এবার যুবক বলেন তিরিশ বছর, এই তিরিশ বছর তো একটা মামুনি ব্যাপার। আল্লাহু আকবার বলেন। কয় বছর? কথা কি বোঝা যায়? প্রেম কইরা প্রেমিক যেন প্রেম তো মরে না, প্রেম কইরা প্রেমিক যেন প্রেম তো মরে না, প্রেমিক জানাতি সাহারা, প্রেমিক জানাতি সাহারা, প্রেম তো মরে না, প্রেম কইরা প্রেমিক যেন প্রেম তো মরে না। আমার ভাইরা, আজকে যুবক আর যুবতী মেয়ের মধ্যে প্রেম হয়, হলো ডিজিটাল যুগ। যত ডিজিটাল যুগে আমরা বসবাস করেছি, এই ডিজিটাল যুগে একমাত্র আমাদের উপকার হয়েছে, আমাদের বিগত সরকারের আমলে উপকার হয়েছে। যুবকরা আমার ভাইরা ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব চালায়া মেয়েদের সঙ্গে যত বিবাহ করেছে, মা বাবা ছাড়া তার চেয়েও বেশি বিয়ে হয়েছে। কথা কয় না, কোনো মা বাবার দরকার হয় নাই। যুবকরা একাই একাই ফেসবুক ইন্টারনেট চালু করে করে মেয়ে এক দেশের মেয়ে আর এক দেশে, বরিশালের মেয়ে আসে সাদাতপুরে, সাদাতপুরের যুবকরা চলে যায় ফেসবুক লাইন থেকে আমার দিনাজপুরে, এখান থেকে আটশো টাকা ভাড়া। ফ্যান হ্যালো কোনে ওই অমুক জায়গা, কয় আসো। আমার ভাইরা চার দোকানে গল্প গুজব হয়ে যায়, আমার ভাইরা ওইদিকে যাব না। এবার বললেন তিরিশ বছরের ঘটনা মনে আছে? বলে তিরিশ বছর আগে একটা আংটি পড়ে গেছে, আংটিটা উঠাইতে হবে। আমার ভাইরা যুবক বললেন আমি কথা দিলাম ফাতেমা রে, অন্য অন্য যুবকরা যেমন প্রেম প্রীতি করে, আমি যুবক কিন্তু ওই ধরনের যুবক না। স্বর্ণকার স্বর্ণ চেনে আর কামার লোহা চেনে। ও ফাতেমা, তিরিশ বছরের ঘটনা আমি কথা দিলাম, তিরিশ সেকেন্ডের মধ্যে আমি আংটি সংগ্রহ করব। জোরে জোরে জবান খুলে বলা যায় কিনা মারহাবা।
খারাপ লাগতেছে আমার ভাইরা? এবার এক বালতি, দুই বালতি, তিন বালতি এরকম করে সমুদ্রের নদীর যুবক মানুষ বালতি দিয়ে সমুদ্রের না নদীর থেকে পানি সেচ দেওয়া শুরু করলো। এক বালতি, দুই বালতি। এলাকার লোকজন বলে, ও বাবা যুবক আব্দুর রহমান, তুমি কি পাগল হয়েছো? বলে, কেন পাগল হব? বলে, এই সমুদ্রের পানি বালতি দিয়ে সেচ দিয়ে কখনো এই পানি শুকানো সম্ভব হবে? যুবকটা এবার সত্তর বালতি পানি ফেলে দেওয়ার পরে এবার যুবকটা তিনি চলে গেলেন আমার আল্লাহর ইবাদতখানা, এই যে মসজিদ, নগরডালা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদে মনে করেন যুবক চলে আসছে। এই মসজিদের মধ্যে যুবক মানুষ সুন্দর করে ওযু কমপ্লিট করলেন। ওযু কইরা যাইও আল্লাহর বাড়ি ওহ নামাজি, ওযু কইরা যাইও আল্লাহর বাড়ি। বলেন, ওযু কইরা যাইও আল্লাহর বাড়ি। হাই হাই ওযু কইরা যাইও নবীর বাড়ি ওহ নামাজি, ওযু কইরা যাইও নবীর বাড়ি। হাই হাই ওযু কইরা ওযু যদি নাই বা কর, ওযু যদি নাই বা কর, খাইবা ফেরেশতার গুরি। ওযু কইরা যাইও আল্লাহর বাড়ি ও নামাজি, ওযু কইরা। পাগলে যদি জিলাপি দেন, জিলাপি ও কি বোঝে যে এটা জিলাপি মিটে না তিতে? হ্যাঁ, কথা কন। পাগল তিতে মিটাছে না, পাগলকে জিলাপি দিও না। আমরা হো হা করতেছেন, আমার মনে হতেছে যে ওই দলের লোক। আপনারা কি ওই দলের লোক? আপনার নবীর বাড়িতে যাইতে রাজি আছেন নাকি? আমার আল্লাহর বাড়িতে যাইতে রাজি আছেন নাকি? কারা কারা রাজি আছেন একটু হাত উঁচু করে দেখা। হাত নামান। আমার ভাইরা, যুবক মানুষ দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে আমার আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন। আজকে আমাদের সমাজের মধ্যে দোয়া নাই, আর দোয়াও মুখুল ইবাদত।
এ কথা কি আমাদের বানানো কথা? আপনি দোয়া করবেন, আপনার মনের প্রেম ভালোবাসা আপনি আল্লাহর কাছে যদি ধরে মানে না তোলেন, তাহলে কি আমার আল্লাহ আপনাকে এগিয়ে এসে দিবে? আপনি মনে করেন যাবেন নগরডালা বাজার, এখানে বসে থাকলে নগরডালা নগরডালা, আপনি কি যেতে পারবেন? আপনাকে যেতে হবে রাস্তা দেয়। কোন রাস্তা গেলে নগরডালা পাবেন সেই রাস্তা দিয়ে যেতে হবে। যুবক এবার আমার আল্লাহর পার্লামেন্টে দরখাস্ত দিলেন, দুনিয়ার কোন আদালতে দরখাস্ত দিলেন না, কোন এমপির কাছে দরখাস্ত দিলেন না, কোন প্রেসিডেন্টের কাছে দরখাস্ত দিলেন না, কোন মেম্বারের কাছে দরখাস্ত দিলেন না, তিনি স্বয়ং দরখাস্ত দিলেন আমার মালিকের কাছে। আল্লাহু আকবার। আমি ওয়াজ মেদা ওয়াজ করি না, মেদা ওয়াজ করা লোক আমি না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যুবক নামাজ কমপ্লিট হয়ে গেল, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে ফেরেশতা দেখ আমার যুবক কি চায়। ফেরেশতারা তোরা তাকা থাক। যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ আমার এই যুবক বয়সে আমার জীবনে মনে পড়ে না এক ওয়াক্ত এক ওয়াক্ত ফরজ নামাজ আমার জীবনে কাজা করেছি। আমি যুবক বলছি তিরিশ বছরের ঘটনার একটা মেয়েকে উম্মে ফাতেমাকে আমি বদিচ্ছতি দিয়েছি, তিরিশ সেকেন্ডের মধ্যে তোমার একটা ইবাদত যদি কবুল হয়ে থাকে তাহলে সেই ইবাদতের কারণে আমার তিরিশ বছরের ঘটনার আংটি সংগ্রহ করে দিতে হবে। আওয়াজ দেবেন আল্লাহু আকবার। আমার আল্লাহ মুস্কি মেরে হেসে দিলেন। আল্লাহ কি উপরে থাকে? ওই মেয়ে কথা কন না, আল্লাহ কি উপরে আছে? বান্দা যখন দরখাস্ত দেয়, কথা বলে, আল্লাহকে ডাকে, আল্লাহ তো ভিতরেই থাকবে। হ্যাঁ, আল্লাহর কাছে যাইতে কি আবার ওই রিক্সা ভাড়া লাগে নাকি? হ্যাঁ, প্লেন ভাড়া লাগে? আল্লাহ তো ভিতরেই, আল্লাহকে ডাক দিতে সময় লাগে। আপনারা দেখছেন দেখছেন নাকি? আল্লাহকে দেখার জন্য আপনাদের মন চায় না? হ্যাঁ, আমরা নিজের নিজের আপন আপন জনকে সুন্দরভাবে সেই রাস্তা দেখাবো যে রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারে আমার বান্দা চেয়েছে, আমি আল্লাহ তোমাদের সাক্ষী রেখে আমি আল্লাহ কবুল করে নিলাম। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক কবুল করে নিলেন। এবার যুবকটা একাত্তর বালতি পানি ফেলে দিচ্ছেন। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, তাড়াতাড়ি যা, জান্নাতের মধ্যে একটা স্বর্ণের আংটি রয়েছে, তাড়াতাড়ি করে আমার যুবকের বালতির মধ্যে দিয়া।
গেছে ওয়াজ গেছে। ওই বালতির মধ্যে ঢুকাইয়া ওই বালতির মধ্যে প্রবেশ করাইয়া দিয়ে আল্লাহু আকবার। যুবক একাত্তর বালতি পানি ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হাসান হাসান মিল রতনকান্দি পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ আমার ভাইয়ের দান কবুল করে নাও, আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দাও। এখানে নাই কেউ হাজী সাহেব, এখানে যদি কেউ থাকে হেডুক নিয়ে আসেন। হ্যাঁ দেই তো বাজে নাকি। সাবান মোল্লা বেলতল গ্রামের সন্তান, আল্লাহ করে গেল বাপের বেটার কাম, আল্লাহ পাঁচশত টাকা দান, আল্লাহ দুনিয়াতে দিও তার মান, আল্লাহ করে গেল দান, আল্লাহ কবুল করে নাও, আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এবার আংটিটা পেয়ে ওই যুবকটা খুশি হয়ে গেল। এবার আংটিটা নিয়ে দৌড়াইয়া বাদশার বাড়িতে হাজির হয়ে গেল। বাদশা ডাক দেয় বলে, হে বেটা আব্দুর রহমান, তুমি দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে গেলেন। এবার বাদশা ডাক দেয়া বলেন, হে বেটা যুবক, এই যে আংটিটা দেখতে পাচ্ছি, এই আংটিটা আমার মনে হয় আমার পরিচিত মনে হচ্ছে, বাবা আংটিটা আমার হাতে দাও। বলে, না আপনার হাতে দেওয়া যাবে না, কারণ এই আংটির বেদ তথ্য আমি আর আপনার মেয়ে ছাড়া কেউ জানে না। আমার ভাইরা আংটিটা নিয়ে দৌড়াইয়া বাদশার বাড়িতে চলে গেলেন। হেই ফাতেমা দাঁড়াও, সাতটা পর্দা আছে, কয়টা পর্দা? আমাদের দেশে মেয়েদের পর্দা আসেনি? আমাদের দেশে মেয়েদের পর্দা নাই। আমার ভাইরা জিন্সের প্যান্ট, জিন্সের শার্ট গায়ে দেয়া বিভিন্ন দোকানপাটে ঢোকা যায় না। আমার ভাইরা, আমাদের শাহজাদপুরে এমন অবস্থা হয়ে গেছে, মেয়েদের স্কুল বাদ দিয়ে দিয়ে যুবকদের সাথে ওই যে রবীন্দ্র কাছারি আছে, অমুক জায়গা আছে, আমার ভাইরা চড়ুই মার্কি পার্ক আছে, স্কুল বাদ দিয়ে কলেজ বাদ দিয়ে মেয়েরা যুবকের সঙ্গে প্রেম প্রীতি করে। চিল্লাবেন কথা ঠিক কিনা? আমি বাস্তব কথা বলছি, আল হাক্কু মুররুন, সত্য কথা বললে একজনের পক্ষে একজনের বিপক্ষে। কলেজে জাম লাগছে রে রিক্সা, অটো রিক্সার জাম লাগছে, তাহলে জাম লাগে। এক এক রিক্সায় হলো দুইজন তিনজন পাঁচজন করে মেয়ে আর দুইটা তিনটা করে ছেলে। আপনারা দেখেন না ভাই? হ্যাঁ, এদেশে ইসলাম কোথায়? একমাত্র আল্লাহওয়ালা লোক যারা আছে তারাই ওই যে পথগুলো ওইভাবে দেখাইতেছে যে ওইদিকে যায় আল্লাহওয়ালা লোক। হ্যাঁ, নিশ হাট আমার ভাইরা সাতটা পর্দার সামনে যা বলে আসসালামু আলাইকুম উম্মে ফাতেমা, যুবকের পক্ষ থেকে সালাম দিলাম। এবার ফাতেমা ডাক দে বলে, হে আল্লাহর যুবক, সালামের জবাব দিয়েছি, এই যে আংটিটা তোমার সঙ্গে কথা বিনিময় ছিল, আংটিটা দাও, এই যে আংটিটা নিয়ে যাও, তোমার সঙ্গে আমার কথা শেষ হয়ে গেল। এবার আংটিটা পেয়ে মেয়েটা খুব খুশি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।